এই এক অসাধারণ গুণ, এটা নিজের মধ্যে কোনোভাবে আনতে পারি না, অনেক চেষ্টা করি। আপনারা পারেন? আপনারা পারছেন? একটু কিন্তু কমেন্ট করবেন। যতই কিছু হোক, যত তাদের ভিতরে ঝগড়াঝাটি যতই কিছু হোক, একটু পরে ওরা ভালো হয়ে গেছে, একজন আরেকজনকে চুমা দিয়ে শেষ, ভুলে গেছে। এই যে একটা অসাধারণ গুণ, এটা আমাদের ভিতরে নাই। আছে? আপনার ভিতরে আছে? বিদেশে আসার পরে এটা আয়ত্ত করতে পারছেন? এই যে আমাদের ভিতরে ঝগড়াঝাটি হলে হায় হায় হায়, বছরের পর বছর বলতে পারি না। আমি আমার সাথে যার শত্রুতা, আমি তার সাথে আমার ছেলে মেয়ে, ছেলে মেয়ের পরে ছেলে মেয়ে, এভাবেই চলতে থাকে। ঝগড়াঝাটি, সমস্যা, ঝামেলা হয় মানুষের সাথে, আমরা বলতে পারি না। আমাদের মনে যখন একবার একজনের প্রতি হিংসা ঢুকে যায়, ঝগড়াঝাটি একবার হয়ে যায়, বাপ রে বাপ, প্রজন্মের পরে প্রজন্ম, প্রজন্মের পরে প্রজন্ম। কিন্তু বিদেশের লোকগুলা দেখলাম, এরা যাই করে করুক না, যতই ঝগড়াঝাটি যাই করুক না কেন, দিন শেষে একটু পরেই it's okay, ঠিক মিলেমিশে যায়, কোলাকুলি করে ফেলে, চুমাচুমি করে শেষ। আল্লাহ আমাদেরকে এই অসাধারণ গুণটা অন্তত, বিশেষ করে আমাদের দেশের, আমাদের আত্মীয় স্বজন, পরিবার, দেশে, সমাজে এই গুণটা যদি অন্তত আমাদের ভিতরে অর্জন হয়, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক তাই না?